আসসালামু আলাইকুম। দর্শক আপনারা দেখছেন শেখা বান টিভি ইউটিউব চ্যানেল। এখন আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সুপ্রিয় দর্শক সতাওয়ামেলি। আপনারা এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে দেখছেন এবং পর্বতিতে যে যেখান থেকে দেখবেন আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা বার্তা। আপনারা আমাকে দেখছেন, শুনছেন এবং আমাকে মেসেজ দিয়ে সাবস্ক্রাইব করে সহযোগিতা করছেন তার জন্য আপনাদেরকে শুভেচ্ছা এতখানি হেডলাইন এবং ব্যানার দেখে বুঝতে পারছেন যে আমি পান্না জেড পান্না স্যার সম্বন্ধেই কথা বলবো আমি লিখেছি যে কত টাকায় বিক্রি হলেন জেড খান পান্না কথাটা অনেকের কাছে হয়তো কষ্ট লাগতে পারে বা অনেক হয়তো চিন্তা করতে পারেন যে আমি হঠাৎ করে এই কথা কেন বলছি কত টাকায় বিক্রি হচ্ছেন ওনার মতো একজন বয়বৃদ্ধ বৃদ্ধ লোককে আসলে বিক্রি হতে পারে কিনা এগুলো হয়তো অনেকের মনে প্রশ্ন জাগবে কিন্তু যুক্তিগুলো আমি দিচ্ছি ডটগুলো আপনারা আমার কথাটা সত্য হতে পারে। একটু চিন্তা করেন। এই যিনি শেখ হাসিনার বিরুদ্ধে যে হত্যা মামলা গুম হত্যা এ সমস্ত মামলা যে ভুয়া মামলাগুলো হয়েছে সেই ভুয়া মামলাগুলোর জন্য উনি রাষ্ট্র নিযুক্ত আইনজীবী হিসেবে নিযুক্তি পেয়েছেন এবং উনি সেখান থেকে নিযুক্ত হওয়ার পরে উনি বাইরে এসে কি বলেছেন জানেন উনি বলেছেন জননেত্রীবর্ণ শেখ হাসিনা তিনি বঙ্গবন্ধুর কন্যা আমি বঙ্গবন্ধুর ডাকে মুক্তিযুদ্ধ করেছি তাই চাই যে ওনার বিরুদ্ধে যে সমস্ত মামলা হয়েছে তাতে উনি ভালো ব্যাকআপ পাক বা ভালো ব্যাকআপ বলতে ভালো সহযোগিতা পাক আইনি সহায়তা পাক এটা বলেছেন এবং উনি একটা প্রশ্নে কি বলেছেন না এর আগের যে মামলার রায় হয়েছে এই যে দুদিন আগে আপনার শেখ হাসিনা এবং আসাদ জামান কামাল আরো যাদের বিরুদ্ধে হত্যা মামলার রায় দিয়েছে এই ক্যাঙ্গারু কোর্ট সেই রায়ও উনি নাকি খুব ভালোই ডিফেন্স পেয়েছেন তার মানে যে এই যে আমিরুল ইসলাম যে জামাতি যে আইনজীবী যিনি দাঁড়িয়েছিলেন যিনি হাসতে হাসতে বলেন যে হ্যাঁ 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 আমি দুঃখ পেয়েছি শেখ হাসিনার ফাঁসি সেই লোক নাকি অসম্ভব ভালো ডিফেন্স করেছেন তার মানে কি উনি প্রকারান্তরে এই কোটকে স্বীকৃতি দিলেন কে জে খান পান আমি যে যে বলছি কত টাকায় বিক্রি এবার এতে আমার কোনো সন্দেহ নেই উনি মুক্তিযুদ্ধের কথা বলে তাতেও সন্দেহ নেই গত জুলাই আগস্টে উনি সর্বপ্রথম ছাত্রদের পক্ষে একটা রিট পিটিশন দাখিল করেছেন সুপ্রিম কোর্টে যে পুলিশকে গুলি করা বন্ধ করতে হবে এই রিট পিটিশনের রায় যখন আসে পুলিশ গুলি করা বন্ধ করার সাথে সাথে সকলকে ঝুলাই দেওয়া হয় পুলিশ হত্যাকাণ্ডে যতজন আছে সবাইকে ঝুলাই দেওয়া হয়েছিল কিন্তু এই ইয়ে বন্ধ গুলি করা বন্ধ করার দরকার নেই সারা দেশের সন্ত্রাস চলছে গুলি করতে পারবে না পুলিশ পুলিশ মারবে গুলি করতে পারবে এই ছিল ওনার জিনিস এবং উনি এর পরে পাঁচই আগস্ট জুলাই আগস্টের পর থেকে উনি কখনো একটু মুক্তিযুদ্ধের কথা কখনো এক চিমটি স্বাধীনতার কথা বলে ওনার বিরুদ্ধে একটা মামলা হইল সেই মামলায় আবার উনি এই নিজে নিজে কোর্টে গেলেন এটা জামিন নিলেন বা কোনোভাবে উনি খালাস পেয়ে গেলেন এটা আর কিছু হইল না তার কারণ হচ্ছে যে এরপর উনি কি করলেন মঞ্চ একাত্তর নামে একটা সংগঠন খুললেন যে সংগঠনের এটা মিটিং ডেকে সেখান থেকে সতেরো জন সতেরো জন নিরীহ নাগরিককে সন্ত্রাস বিরোধী আইনে মামলায় পুলিশ তুলে নিয়ে গেল তার মধ্যে কার্জন স্যার আছে লতিফ সিদ্দিকি মঞ্জুর আলম পান্না আবু আলম শহীদ খান সহ আরো অনেকে সেই দিন সেই মিটিং ডেকে মিটিং ডেকেছেন ধরেন দশটায় কিন্তু উনি বারোটা পর্যন্ত মানে মিটিং ডেকে ওখান থেকে সকলকে তুলে নিয়ে যাওয়ার পরও উনি সেই মিটিং এ পৌঁছান নাই তার মিটিং এর হোস যিনি মিটিং ডাকলেন তিনি মিটিং এ নাই বাকিরা যাই ওখানে বৈশে আছে এখনো মিটিং এ শুরু হয় এর বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে তাদের সকলকে তুলে নেওয়া যায় কই সেই দিন সাথে সাথে কি ওনার উচিত না যে থানায় চলে যাওয়া যে কেন নিয়ে গেলে আপনারা এর পর দিন কি উনি কোর্টে দাঁড়াইতে পারতেন না যে এরা একটা মিটিং এ আমরা একটা মিটিং ডাকছি সেখানে তারা ধরে নিয়ে গেছে এখানে কি সন্ত্রাস করছে উনি কিছুই করেন নাই বরঞ্চ পাঁচ দিন পরে উনি ফেসবুক লাইভে এসে বললেন কি যে আসলে ওই দিনের মিটিং এ আমি যাইতে পারি না কারণ আমার ছেলে মেয়েরা আমার আটকায় রাখছিল তাই আমি যাইতে তো আপনার ছেলে মেয়েরা যদি আটকাইয়াই রাহে আপনারা দাঁড়ায় আপনারা পন্ডিত আমি করতে বলছে কি পন্ডিত আমি না করেন একটু চুপ মানুষের বিপদ হওয়ার তো দরকার নাই এবং উনি আবার ঘোষণা দিলেন কি যে আমরা ওই আগস্ট এই যাব ফুল নিয়ে সবাই আমাদের সাথে যোগ দিয়ে সেই দিনও প্রায় তিনশো ছেলে পেলে ধরা গেছে ওনার মতন একজন আকন্মণ্য লোকের কথা শুনল এরপরে আজকে উনি স্টেট রাষ্ট্রের ডিফেন্স লয়ার হয়েছে শেখ হাসিনার পক্ষে ডিফেন্স এবং উনি কি বলছেন আমি বলেছিলাম যে অন বিহাফ অফ শেখ হাসিনা কিন্তু রাষ্ট্র বলেছে যে না শেখ হাসিনা তো পলাতক ওনার পক্ষে আপনি ওভাবে দাঁড়াইতে পারেন না তবে আমরা আপনাকে শেখ হাসিনার পক্ষে নিয়োগ দিব আপনি ওইটা উনি বলেন যে হ্যাঁ তার মানে কি আপনারা কে বলছে শেখ হাসিনার পক্ষে দাঁড়াইতে আপনার কি কোনো আওয়ামী লীগের কেউ বলেছে শেখ হাসিনা বলেছে বা শেখ পরিবারের কেউ বলেছে বা আওয়ামী লীগের কোনো নেতা বলেছে আপনারা দাঁড়াইতে কেউ তো দাঁড়াইতে বলে নাই কারণ আওয়ামী লীগ তো এই মানেই না তাইলে আপনি কেন যাবেন অযথা নিজে নিজে দাঁড়াইতে নিজে নিজে আমি করতে আপনারা কে বলছে এখানে দাঁড়াইতে আসলে মূল যে কারণ দেখেন মূল কারণটা হচ্ছে যে এই কোটের বৈধতা দেওয়ার জন্যই থেকে আগ্রহ নিয়ে দাঁড়িয়েছেন কারণ উনি পয়সায় বিক্রি হয়েছেন পয়সায় বিক্রি না হইলে আওয়ামী লীগের আইনজীবী অনেকে আছে কেউ দাঁড়াচ্ছে না এই কোটে অনেকে হয়তো আপনারা বলছেন বা আওয়ামী লীগের আইনজীবীরা দাঁড়াচ্ছে কারণটা কি জানেন আওয়ামী লীগকে কোর্টই মানেন এ মানে না সুতরাং আউমলিগ আইএনজিবি দ্বারা বেকেন জে রাই খান পান্ডা সৌत्साহিত হইয়া ওনার এত দাই থেকে গেছে যে উনি দাঁড়াইতে গেছেন যে ওখানে ওনার সাথে কি শেখাসিনা কথা বলেছেন কোন আউমলিগ না তো ওনার সাথে যোগাযোগ করেছেন কেউ কোন ফাইল ওনাকে দিবেন কিছুই তুমি পাবেন না তাইলে উনি দাঁড়াইতে জানকান উনি কত লক্ষ কোটি টাকায় বিক্রি হলেন গত যে রাইটা দিল 17 তারিখ সেই রাইয়ের পরে সারা 월্ড মিডিয়া থেকে শুরু করে মানবাধিকার সংস্থা সারা দুনিয়া বলতেছে ভূয়া রাইট ভুয়া কোট ইউনুসের ইমেজ ইউনুসের ইমেজ টোটালি জিরোতে সেই মুহূর্তে উনি ইউনুসের ইমেজ এবং এই কোটের ইমেজকে আরো উপরে তোলার জন্য মানে দেখানোর জন্য যে না না আমরাও লড়ছি সেই জন্যই উনি নিজ থেকে অতি উৎসাহী হয়ে পয়সা খাইয়ে আজকে শেখ হাসিনার পক্ষের আইনজীবী হয়ে দাঁড়িয়েছেন শেখ হাসিনার পক্ষের আইনজীবী আপনি কেন ওই ডাক্তার কামাল দ্বারা তারপরে ওই যে আরেকটা না আমিরুল ইসলাম যেটা হয়েছে বলছিল আমি দুঃখ পেয়েছি হা সে তো দাঁড়াইছে তা আপনি তো তাদের মতোই আপনি তো ইনুসের পাচাটা কুত্তা হইয়াই এখানে দাঁড়াইছেন আপনি একজন কুত্তা আজকে বলবো আপনি মুক্তিযোদ্ধা আই ক্যান স্যালুট ইউ কিন্তু আপনি হচ্ছেন যে কুত্তা পাচাটা কুত্তা আশি বছর বয়সে ভিমরতি ধরছে আপনারে কেন বলছে আপনি কে শেখ হাসিনার পক্ষে দাঁড়ানোর জন্য আপনার চেয়ে বহু ভালো ভালো ব্যারিস্টার আছে আপনি তো বাল স্টার বাল বি এল স্টার ওই যে আমরা বলি চুল নিচে বলে বাল সেই বালের আপনি আপনারা কে বলছে দাঁড়াইতে তার মানে হচ্ছে কি জানেন এই যে উনি ওনার মতন এই রকম ওই শিক্ষিত রাজাকার বংশধর যারা পয়সা শুধুমাত্র পয়সার জন্য করে ওনার রাজাকার বললে ভুলবো ওই রাজাকার উনি হচ্ছে পয়সার খাক্কর উনি পয়সায় বিক্রি হয়েছে আর এই পয়সা দিয়েই ওনার কাছকে দাঁড়া করাইতে পারছে এবং উনি শেখ বিরুদ্ধের বিরুদ্ধে আগের যে রায় সেইটাও বৈধতা দিলেন কিভাবে উনি যে আগেও শেখ হাসিনের বিরুদ্ধে আগের যে রায় হয়েছে সেই রায়ে যে স্টেট লয়ার ছিলেন তিনি ভালো ডিফেন্স করেছেন ভালো ডিফেন্স করেছেন না করেছেন সেটা কি তোরে কেউ রে তুই আকবর কথা বলতে যাচ্ছেন তোর সাথে কি শেখ হাসিনা কথা বলেছে এখন আপনার হয়তো বলতে পারেন যে ভাই আপনি তুই তাই করে বল তুই তাই করে এই জন্যই আজকে বলতে বাধ্য হয়েছি যে ওনার মতন একজন লোক তো এগুলো করা উচিত হয়নি উনি কেন যাবেন ওনাকে কে বলেছে যেতে যে ব্যক্তি জন নাগরিক মুক্তিযুদ্ধের পক্ষের লোকজনকে অ্যারেস্ট করাইয়া এরপর একটা বিবৃতি দিতে পারে না তাদের জামিনের ব্যবস্থা করতে পারে না সেই লোক গেছেন শেখ হাসিনার পক্ষে কথা বলতেন যে আজ পর্যন্ত এই যে এতগুলো নিরীহ আওয়ামী লীগ নেতাকর্মী মারা গেল জেলে আছে পোস্টেছে জেলখানার ভেতরে মারা যাচ্ছে তাদের ব্যাপারে একটা কথা বলতে পারেন তিনি গেছেন এখন স্টেট লয়ার হিসাবে শেখ হাসিনাকে ডিফেন্ড করতে এটা হচ্ছে তিনি পয়সায় বেচা গেছেন পয়সা দেওয়া হয়েছে সেই পয়সায় উনি এখন ইউনুসের মান সম্মান রক্ষা করার জন্য ইউনুসের ইমেজকে তৈরি করার জন্যই এই জেডাই খান পান্না সেখানে নিযুক্ত হয়েছেন গতকালকে শেখ হাসিনা নিউ টাইমে প্রশ্ন করেছিল যে কাউকে নিয়ে আমি কাউকে নিয়োগ দেই নাই কারণ আমি এই কোটি মানি না আবার সেখানে কিসের আইনজীবী নিয়োগ দিব কোন আইনজীবী নিয়োগ দিব যেই কোট আমি মানিই না সেই কোট আমি আইনজীবী নিয়োগ দিব সুতরাং এইটাই হচ্ছে যে মূল যে এই ব্যাটা বিক্রি হয়েছে তার পয়সায় ইনুসের পয়সায় ইনুসের পয়সায় বিক্রি সে এই আইসিটি কোট যেটা করছে যেটাকে সারা পৃথিবী এখন বাতেল কোট বলছে ভুয়া কোট বলছে সেটার আইনি ভিত্তি বা ইমেজ রক্ষার জন্য যেটা খান পান্না যোগ দিয়েছে এবার একটু ভেবে দেখুন জয় বাংলা জয় বঙ্গবন্ধু